দৈনিক আজাদী লাইভে স্বাগত জানাচ্ছি, আমি নিজামুদ্দিন আবিদ। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের যে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে সেখানে। আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে কিন্তু করোনার যে নতুন ধরনের যে করোনা ভাইরাসের প্রকোপ সেটি দেখা যাচ্ছে। সেটির কারণে কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু যে সতর্কতা জারি সেটি করেছে। অর্থাৎ ভারতে কিন্তু ইতিমধ্যে যে করোনার নতুন প্রকোপ সেটা শুরু হয়েছে, তার জন্য কিন্তু আমাদের বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো রয়েছে সেখানে নৌপথ, বিমানপথ সহ অন্যান্য যে প্রবেশ দ্বার রয়েছে সেখানে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। যেহেতু বাংলাদেশে যে নতুন ধরনের যে করোনা প্রকোপ বা করোনা ভাইরাস সেটি সংক্রমণ রোধের জন্য ইতিমধ্যে কিন্তু যে চট্টগ্রামের যে শাহ আমানত বিমানবন্দর রয়েছে সেখানেও কিন্তু যে সতর্কতা জারি সেটি করেছে। সেখানে কিন্তু যে স্ক্যানিং সিস্টেম সেটি চালু করেছে, পাশাপাশি অন্যান্য সতর্কতার জন্য যে কার্যক্রম সেটিও করেছে। আমরা ইতিমধ্যে যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছি সেখানে আমরা মূলত যুক্ত হয়েছি এই জন্যই, যেহেতু সরকারের পক্ষ থেকে নতুন ধরনের যে করোনা ভাইরাস রয়েছে সেটার কারণে যে জনগণকে একটু সতর্ক থাকতে হবে, সেটার যে মাস্ক পরা, অন্যান্য যে কার্যক্রম, যেমনটি আগে কোভিড এই 19-এর সময় যে কার্যক্রম করেছিল, যে নির্দেশনা দিয়েছিল সেটি মানার জন্য কিন্তু বেশ যে নির্দেশনা সেটি দেওয়া হয়েছে। এই নির্দেশনা দেওয়ার পরেও কিন্তু যে আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, তা কিন্তু মানতে নারাজ একরকম বলা চলে। যেটি কিন্তু প্রকোপ যে দেখা যাচ্ছে সেটি কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে কিন্তু তিনজন, যেমনটি আমরা সর্বশেষ তথ্য অনুযায়ী বলতে পারি, তিনজন লোক কিন্তু করোনা শনাক্ত, নতুন ধরনের যে করোনা শনাক্ত সেটা হয়েছে। পাশাপাশি গত বৃহস্পতিবার ঢাকার একটি প্রাইভেট হাসপাতালে একজন বৃদ্ধা, 81 থেকে 90 বছর বয়সী একজন বৃদ্ধা কিন্তু করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। সেটির সংবাদও কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সেটির কারণে কিন্তু জনগণের মধ্যে যে আতঙ্ক সেটি ছড়িয়ে পড়েছে। পাশাপাশি কিন্তু স্বাস্থ্য বিভাগ থেকে যেটি বলেছেন, এটির কারণে কিন্তু যে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, সেটি কিন্তু স্বাস্থ্য বিভাগ থেকে বলেছেন। তারপরেও কিন্তু যে নির্দেশনা এই প্রকোপ রুখে দেওয়ার জন্য সেটি কিন্তু বলা চলে নির্দেশনা জারি করেছে। সেটি কিন্তু ইতিমধ্যে যে আমাদের যারা সাধারণ জনগণ আছি, তাদের মধ্যে সে যে অবহেলা সেটি আমরা দেখতে পাচ্ছি। বেশ মাঝে মধ্যে কয়েকজনকে মাস্ক পরার প্রবণতা দেখা গেল, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু সেই মাস্ক পরা থেকে দূরে রয়েছেন। এই নতুন ধরনের যে করোনা প্রকোপ, সেটির কারণে যে সতর্কতা জারি, সেটার পরেও কিন্তু মানুষের মধ্যে যে এখনো অবহেলা রয়েছে, সেটি দেখার জন্য আমরা কিন্তু এখানে যুক্ত রয়েছি। আপনারা নিশ্চয়ই ক্যামেরার সামনে দেখছেন, আমরা যেহেতু মেডিকেল কলেজ হাসপাতাল এলাকা রয়েছে, এখানে যেহেতু একটু ঝুঁকিপূর্ণ এলাকা, সেই ক্ষেত্রে কিন্তু এখানে মাস্ক পরার যে প্রবণতা বাড়ার কথা, সেই ক্ষেত্রে কিন্তু এখানে মাস্ক পরার প্রবণতা একদম নেই। পাশাপাশি যে আপনারা জানেন, আগে যে করোনা ভাইরাস আক্রান্ত হয়েছিল তখন কিন্তু যে হাত ধোয়া সহ অন্যান্য যে কার্যক্রম করোনা রোধে সেটি কিন্তু চলছে। এখানে কয়েকজন লোক কিন্তু যে মেডিকেলের সামনে যে মাস্ক বিক্রি সেটি কিন্তু নিয়মিত কার্যক্রম। করোনার পরও কিন্তু এখানে যেহেতু ডাক্তারের পক্ষ থেকে সতর্ক জারি করা হয়েছে, অন্যান্য রোগের ক্ষেত্রেও কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করতে গেলে মাস্ক পরে তাদের রুমে চেম্বারে ঢোকার জন্য কিন্তু নির্দেশনা থাকে। সেই হিসাবে কিন্তু এখানে যে মাস্কগুলো বিক্রি হচ্ছে, তারা সেই মাস্ক বিক্রি করছে, কিন্তু নতুনভাবে করোনা যেহেতু নতুন ধরনের শনাক্ত হচ্ছে, সেক্ষেত্রে তাদের যে সতর্কতা, সেটির কারণে আরো যে বাড়তি যে নজরদারি, বাড়তি যে সতর্কতা, সেটি কিন্তু আমরা জনগণের মাঝে আমরা দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে কিন্তু একটি জরুরি সতর্কতা জারি করেছে। তার মধ্যে তারা কিন্তু বলেছেন, ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনার নতুন সাব ভেরিয়েন্ট সংক্রান্ত বেড়ে যাওয়ার সতর্কতা জারি করেছে ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর। এর পাশাপাশি কিন্তু তাদের পক্ষ থেকে এই যে তারা যেমনটি বলেছেন, একটা সতর্ক বার্তায় বলা হয়েছে, পার্শ্ববর্তী বিভিন্ন দেশে করোনার নতুন সাব ভেরিয়েন্ট, বিশেষ করে Omicron LF7, XFG, JNA, JN.1, 2NB 1.8.1 এর সংক্রামক বাড়ছে বলে তারা কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে তারা জানিয়েছেন। পাশাপাশি কিন্তু এই বাংলাদেশের জন্য অর্থাৎ এই নতুন ধরনের করোনা সংক্রামক রুখে দেওয়ার জন্য কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশের সম্ভাব্য সংক্রমণ প্রতিরোধে ভারত ও অন্যান্য সংক্রামক দেশ ও বাংলাদেশ থেকে ভারত ও অন্যান্য সংক্রামক দেশ ভ্রমণকারী নাগরিকদের জন্য দেশের সব স্থল ও নৌ বিমানবন্দরের আইএইচআর ডেস্কে নজরদারি জোরদার করতে হবে বলে জানিয়েছেন। পাশাপাশি ঝুঁকি মোকাবেলায় কিছু কার্যক্রম নিতে বলা হয়েছে, যেমন কি দেশে প্রবেশ পথের জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে, দেশের বিভিন্ন স্থল নৌ বিমানবন্দরগুলোতে আইএইচআর স্বাস্থ্য ডেস্ক সমূহে সতর্ক থাকা, হেলথ স্ক্রিনিং ও সার্ভেইলেন্স জোরদার করুন, এই সমস্ত কিছু নির্দেশনার পাশাপাশি দেশের পয়েন্টস অফ এন্ট্রি সমূহ বিভিন্ন স্ক্যানার যেটি যুক্ত করা হয়েছে, যেমনটি জানেন বিভিন্ন জায়গাতে চিকিৎসা কাজে স্বাস্থ্যকর্মীদের ব্যবহারের জন্য পর্যাপ্ত পরিমাণ মাস্ক, গ্লাভস, রোগ প্রতিরোধ পোশাক মজুত রাখার জন্য বলা হয়েছে। পাশাপাশি ভাইরাসের সংক্রামক প্রতিরোধে স্বাস্থ্য সচেতনার জন্য কিন্তু রোগ প্রতিরোধ নির্দেশনা প্রচার করার জন্য কিন্তু বলা হয়েছে। জরুরি প্রয়োজন ব্যতীত ভারত ও অন্যান্য আক্রান্ত দেশগুলোতে ভ্রমণ করা থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। এছাড়া সবার জন্য সাধারণ পরামর্শ যেগুলো দেওয়া হয়েছে, নতুন ধরনের যে করোনা ভাইরাস প্রকোপ দেখা যাচ্ছে, সেখানে কিন্তু বাংলাদেশের জনগণকে রক্ষা করার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে যে পরামর্শ দেওয়া তার মধ্যে রয়েছে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়ার জন্য বলা হয়েছে অন্তত 23 মিনিট, 23 সেকেন্ড পর পর। আমরা যেমনটি এর জন্য বলার চেষ্টা করছি যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মতো এলাকায় যেখানে যেহেতু বিভিন্ন রোগীর সমাগম হয়, সেক্ষেত্রে করোনার নতুন সংক্রামক রোধে কিন্তু জনগণকে একটু সতর্ক থাকার কথা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সতর্ক বদলতে কিন্তু এখানে সতর্ক কিন্তু আমরা দেখছি না, মাস্ক পরার যে অবহেলা সেটি দেখছি। সেজন্য কিন্তু এটি বলা, নাক মুখ ঢাকার জন্য কিন্তু মাস্কের ব্যবহার সেটি তো আগে থেকে ছিল, মাঝখানে যেহেতু একটু যে করোনা সংক্রমণ সেটি কমে যাওয়ার কারণে সেটির ব্যবহার বন্ধ হয়ে গেছে। আক্রান্ত ব্যক্তি কমপক্ষে 3 ফুট দূরত্ব থাকার জন্য বলা হয়েছে, যেটা আগে থেকেই নির্দেশনা ছিল। পাশাপাশি অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ না করার জন্য বলা হয়েছে। হাসি কাশির সময় বাহু বা টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢাকার জন্য বলা হয়েছে। এর পাশাপাশি যারা সন্দেহভাজন করোনা রোগী রয়েছে, অর্থাৎ এই নতুন ধরনের যে সংক্রামক যে করোনা ভাইরাস যদি কারো দেহে এই রোগের সন্দেহজনক সৃষ্টি হয়, সেক্ষেত্রে অসুস্থ হলে ঘরে থাকুন, ঘরে থাকার জন্য বলা হচ্ছে। পাশাপাশি মারাত্মক অসুস্থ হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। রোগী নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার সেটা তো বলা হচ্ছে। এর পাশাপাশি প্রয়োজন হলে IEDCI এর হটলাইন নাম্বার যোগাযোগ করে, যেমনটি আপনারা জানেন বিভিন্ন ওয়েবসাইট এসে তাদের যে ব্যবস্থা সেটি এই সংক্রামক যেহেতু বেড়েছে চারিদিকে, একজন বৃদ্ধার এই নতুন ধরনের করোনার আক্রান্তর কারণে মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে কিন্তু সরকারি যে নাম্বারটি রয়েছে 16263 নাম্বার, সরকারি স্বাস্থ্য হেল্প যে স্বাস্থ্যসেবা নাম্বার রয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে কিন্তু প্রচুর যে এই সংক্রান্ত পরামর্শের জন্য, অর্থাৎ করোনার নতুন ধরনের যে পরামর্শ রয়েছে সেই সংক্রান্ত যে পরামর্শ আক্রান্ত রোগীদের পরামর্শ নেওয়ার জন্য বেশ এই সরকারি নাম্বার কিন্তু বারবার কল আছে, যে কলের সংখ্যা বেড়েছে সেটা বলা চলে। আমরা যেমনটি যুক্ত রয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায়, আমরা দেখানোর চেষ্টা করছি যেহেতু দেশে সতর্কতা জারি করা হয়েছে নতুন ধরনের করোনার সংক্রামক রোধের জন্য, সেক্ষেত্রে কিন্তু জনগণের যে একটা যে অবহেলা, এই যে করোনা সংক্রামক রোধের যে নির্দেশনা সেটি মানার ক্ষেত্রে সেটা আমরা দেখতে পাচ্ছি অনেকে, অধিকাংশ লোক কিন্তু মাস্ক পরা থেকে তারা দূরে রয়েছেন, কিন্তু অনেকে হয়তো জানেন না যে নতুনভাবে যে সংক্রামক বেড়েছে, বিভিন্ন জায়গায় সতর্কতা জারি করেছে। পাশাপাশি আমরা দেখেছি ঢাকার যে মেট্রো রোডে প্রবেশের ক্ষেত্রে কিন্তু নতুনভাবে যে সতর্কতা জারি সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা কয়েকজন এখানে যারা এখানে রোগীর সাথে এসেছেন বা যারা রোগীর আত্মীয় স্বজন এসেছেন তাদের সাথে কথা বলবো। এই নতুনভাবে যে করোনা সংক্রামক অর্থাৎ করোনার প্রকোপ দেখা যাচ্ছে, তাদের সাথে কথা বলবো, তাদের সেই বিষয় নিয়ে তাদের এই সম্পর্কে তাদের কিছু জানা আছে কিনা আমরা একটু কয়েকজন রোগীর সাথে কথা বলার চেষ্টা করবো। একটু কথা বলি। আচ্ছা, করোনা যে আর নতুন ভাবে আবার করোনার প্রকোপ দেখা যাচ্ছে, সেটা কি আপনি জানেন?
আমরা তো জানি।
জি, একটু বলেন, আপনারা কি জানেন নতুন ভাবে করোনা আক্রমণ দেখা যাচ্ছে?
অবশ্যই চাই না, অবশ্যই সেটা চাই না।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় সতর্কতা জারি করা হয়েছে, নতুন ধরনের করোনা আক্রান্ত বাড়ছে, সেক্ষেত্রে মাস্ক সহ অন্যান্য আগের বারে যে করোনা আক্রমণ বেড়েছিল সেক্ষেত্রে যে যে নির্দেশনা দেওয়া হয়েছিল, হাত ধোয়া, মাস্ক পরা, এই সমস্ত বিষয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে নজরদারি। এক্ষেত্রে আপনারা জানেন কিনা এটা?
এগুলো সম্পর্কে এখানে তো কোনো কার্যকারিতা দেখতে পাচ্ছি না, এরকম কোনো খবরও নাই।
ধন্যবাদ। আমরা যেমনটি তাদের মধ্যে আসলে অবহেলা নয়, তারা কিন্তু যে করোনার নতুন প্রকোপ সেটি সম্পর্কে কিন্তু অনেকে এখনো জানেন না, সেটি নিশ্চয়ই আপনারা তাদের বক্তব্যে শুনতে পাচ্ছেন। আমরা আরো দু একজনের সাথে কথা বলবো। ভাইয়া একটু একটু কথা বলি, এই যে করোনা নতুন ভাবে করোনা সংক্রমণ বাড়ছে, এটা করোনা সম্পর্কে সবার ধারণা আছে, এখন নতুন ভাবে ভিন্ন একটা লক্ষণ নিয়ে কিন্তু করোনা আবার আসতেছে, সে বিষয়ে আপনারা জানেন কি?
হ্যাঁ, কিছুদিন আগে শুনছি এটা ইন্ডিয়াতে হয়েছে, এখন বাংলাদেশে এগুলো ছড়িয়ে পড়ছে, কিছু কিছু শনাক্ত হয়েছে আর কি।
জি, যে করোনা আক্রান্ত হলে বা করোনার প্রকোপ দেখা দিলে যে সতর্কতা থাকতে হয়, মাস্ক পরতে হয়, হাত ধুতে হয়, এটা জানেন কিনা?
হ্যাঁ, অবশ্যই জানি।
আপনি মাস্ক পরেন নাকি?
তো এখন বের হলাম, নেবো আর কি, এখন নেবো।
ধন্যবাদ। আমরা একজনের সাথে কথা বলি, তিনি নিশ্চয় জানেন, তিনি ভালো করে জানেন, সেক্ষেত্রে তিনি কিন্তু মাস্ক পরার যে প্রবণতা সেটি তারা বলে গেছেন, অবহেলা করছে সেটা বলা চলে। আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব, কথা বলি, একটু কথা বলি। ঠিক আছে। আমরা এতক্ষণ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি যেহেতু নতুন ধরনের যে করোনার সংক্রামক অর্থাৎ করোনার প্রকোপ দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মানুষের মধ্যে যে করোনার সংক্রামক রোধে যে সতর্কতা রয়েছে বা প্রতিরোধ যে নির্দেশনা মানার কথা রয়েছে সেগুলো যে অমান্য করছে বা অবহেলা রয়েছে নাগরিকদের মাঝে, সেটি দেখানোর জন্য আমরা মূলত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যুক্ত রয়েছে। যেমনটি জানেন, এই নতুনভাবে করোনা প্রকোপ দেখা দেওয়ার কারণে আমাদের আশেপাশের দেশগুলোতে কিন্তু করোনার প্রকোপ দেখা দিচ্ছে, সেহেতু আমাদের যে বা অন্য দেশে প্রবেশের ক্ষেত্রে, অন্য দেশ থেকে আমাদের দেশে প্রবেশের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন নির্দেশনা দেওয়া হচ্ছে। পাশাপাশি এই করোনা রোধে কিন্তু বিভিন্ন সতর্কতা অর্থাৎ যে নির্দেশনা সেটি দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত সেই নির্দেশনা কিন্তু যারা সাধারণ জনগণ রয়েছে তারা সেটি পালন করছে না। সেই দৃশ্যটি দেখানোর জন্য আমরা সরাসরি যুক্ত। আমাদের পক্ষ থেকে যেটা বলা, সেটা যেহেতু নতুনভাবে করোনার প্রকোপ দেখা দিচ্ছে নতুন ধরনের নতুন লক্ষণ নিয়ে, সেক্ষেত্রে সবাইকে এই করোনার নির্দেশনা মান্য করে যেহেতু এই করোনার সংক্রমণ থেকে আমরা রক্ষা পাই, এই রোগ থেকে মুক্ত পাই, সেক্ষেত্রে সকলকে সতর্কতা থাকার জন্য আহ্বান জানাই। এই ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সর্বশেষ।